ডিয়ার অল, আজকে আপনাদের পডকাস্ট মিটিং সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে পডকাস্ট মিটিংটা একটা ভিন্ন ধর্মী। আমার সাথে একজন ভদ্রলোক আছে যাকে ট্যাভি ইমপ্লান্ট করা হয়েছে এবং তার ছেলেও আছে, এবং তার সাথে আমরা খোলামেলা কথা বলবো যে সে ট্যাভি লাগানোর আগে কেমন ছিল, ট্যাভি লাগানোর পরে কেমন ছিল। এখন আমরা জানি যে হার্টের মধ্যে চারটি ভাল্ব আছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাল্ব হলো অ্যাওর্টিক ভাল্ব। যদি এই অ্যাওর্টিক ভাল্ব সিগনিফিক্যান্টলি ডিজিজড হয় এবং সিভিয়ার স্টেনোসিস হয়, তাহলে পেশেন্ট শ্বাসকষ্ট হয়, পেশেন্টের হলে হাঁপায় যায়, কাজকাম করতে পারে না, অথবা হার্ট ফেলিওর ডেভেলপ করে, অথবা চেস্ট পেইন হয়। যদি এই ধরনের সিমটম হয় এবং যদি এইসব রুগীর ভাল্ব যদি রিপ্লেস না করা হয় অথবা ট্যাভি যদি না লাগানো হয়, তাহলে তাদের mortality, internationally recorded mortality 50% over 2 years, মানে যে দুইজন রুগী থাকে তার একজন রুগী মারা যাবে 2 বছরে। কাজে it is very important. এবং এর ফলে অ্যাওর্টিক স্টেনোসিস যদি সিগনিফিক্যান্ট হয় তাহলে অবশ্যই তাকে অ্যাওর্টিক ভাল্ব ট্যাভি ক্ষেত্রে বিশেষে ট্যাভি লাগাতে হবে অথবা অ্যাওর্টিক ভাল্ব রিপ্লেস করতে হবে, তাহলেই কিন্তু মর্টালিটি এবং মরবিডিটি কমবে। তাছাড়া কিন্তু এটার অন্য কোনো চিকিৎসা নাই। এখন চিকিৎসাটা ব্যয়বহুল, সেটা আমরা কথা বলবো। সো thank you আপনাকে আমাকে আমাদের এখানে আসার জন্য।
জি, সালাম আলাইকুম স্যার।
আমরা আপনার এমনভাবে কথা বলবো যাতে সাধারণ মানুষ জানতে পারে যে আপনি ট্যাভি যেটা করেছেন তাতে আপনি কেমন আছেন, এবং ডেফিনেটলি এই ট্রিটমেন্টটা এক্সপেন্সিভ, সে ব্যাপারটা আমরা কথা বলবো।
জি জি জি।
কিন্তু প্রথমে আগে এই ট্রিটমেন্ট পদ্ধতি যেটা আপনি করলেন, আপনার দৃষ্টিতে এটা কেমন পদ্ধতি? সারা ওয়ার্ল্ডে তো ট্যাভি করছেই এবং অহরহ হচ্ছে, কিন্তু সারা ওয়ার্ল্ডে কিন্তু ট্যাভি হচ্ছে এবং অহরহ, কিন্তু আমাদের দেশে এইরকম অ্যাওর্টিক ভাল্ব এই ট্যাভি লাগানোর প্রবণতাটা কম, তার কারণটা আমরা কথা বলবো আজকে।
ট্যাভি লাগার পরে আমি এটা সেট করার পরে আমি আগের যে সমস্যাগুলি ফিল করতাম এটা মানে টোটালি আমার নাই। এখন আমি খুব ভালো আছি এবং হাঁটাফেরা করতে পারি, সকল কাজই করতে পারি আমি, দৈনন্দিন কাজ, অফিসিয়াল কাজ, আমি অফিস করি এভরিডে, এবং আমি আমার গ্রামের বাড়িতেও যাই এবং আমি অনেক সামাজিক কাজের লোক জড়িত আছি। এর সামনে ইলেকশন আছে, এর সাথেও আমি জড়িত আছি এবং সম্পূর্ণ আগে যেভাবে আমি লাইফ লিড করতাম এই সমস্যার আগে, এখন সেই পর্যায়ে আছি আমি। এবং আমার বয়স অনুযায়ী অন্য অন্য সমস্যা অনেক কিছু হয়েছে, আরও আরও আদার্স প্রবলেম হয়েছে, যেটা যেরকম প্রস্রাবের একটা প্রবলেম হয়েছে, এটা এর লগে হয়তো রিলেটেড না, কিন্তু এটা বয়সের কারণে হয়তো হইতে পারে। কিন্তু একদম আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি এবং আপনার ট্রিটমেন্ট, ডাক্তার Afzalur Rahman সাহেবের ট্রিটমেন্টে আমি সন্তুষ্ট এবং ইউনাইটেড হসপিটালও আমাদের যে সেবাটা দিছে সেটাও সন্তুষ্টজনক এবং তাদের স্টাফরাও যা আচার আচরণ ব্যবহার সম্পূর্ণ ভালো এবং গ্রহণযোগ্য। এবং ভবিষ্যতেও যারা এই ধরনের সমস্যায় আছেন অথবা তারা ইচ্ছা করলে আব্দুল স্যারের লগে দেখা করতে পারেন, যোগাযোগ করতে পারেন, করার পরে এটা নিয়ে ডিসকাশন করতে পারেন। এবং আমার মনে হয় অপারেশন ছাড়া যে ট্রিটমেন্টটা, এটা একটা আশ্চর্যজনক। আমি অপারেশন ছাড়া তো আমি এক সপ্তাহের ভিতরে আমি বাসায় ফিরে যেতে পারছি যখন ভর্তি হয়েছিলাম, এবং খুবই ভালো। এবং এখন আমি তো প্রথম দিকে একটু সমস্যা ছিল, এখন আমি পুরোপুরি সুস্থ এবং ফুল অফিস করতেছি এবং আমি আমার কাজ চালাইতেছি। আমার বয়স এখন 78, কাজেই 78ও পার হয়ে গেছে গাম। তো আল্লাহ রহমতে আমাকে আল্লাহ অনেক সুস্থ রাখছে, সেটা আপনাদের সহযোগিতায়। আসসালামু আলাইকুম।
জি না, thank you. সব কিছু আল্লাহ করে, আমরা কিন্তু ওসিলা, আমার ডাক্তাররা কিন্তু ওসিলা, সব কিছু আল্লাহর তরফ থেকে আসে। আল্লাহ হয়তো আমাকে এই অভিজ্ঞতা দিছে, সেটাই আমি ট্রান্সলেট করছি। এখানে আমার কোনো কৃতিত্ব নাই, সব কৃতিত্ব উপরওয়ালার।
জি,
আপনার এই ট্যাভি লাগানো কতদিন?
এটা 2 বছর প্রায় 3 মাস পার হয়ে গেছে।
2 বছর 3 মাস পার হয়ে গেছে, তারপর উনি ভালো আছেন।
হুম
এখন হলো কি, কিছু কিছু বার্ধক্যজনিত কারণে কিছু কিছু প্রবলেম হইতেই পারে, যেমন আমরাও আস্তে আস্তে বার্ধক্যের দিকে যাচ্ছি।
হুম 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 হুম
কিন্তু তাছাড়া কিন্তু ট্যাভি লাগানোর পরে উনি যেটা বললেন, উনি রিয়েল ওনার লাইফ লিড বললেন, he is fine, so আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সুতরাং এবং যিনি এই ধরনের জিনিস আবিষ্কার করেছেন, উনি ওনার আন্ডারে আমি ট্রেনিং নিছি।
হুম
সো আমি ওনাকে আল্লাহর কাছে ফরিয়াদ করি যে ওনাকে আল্লাহ বেহেশত নসিব করে, যে ধর্মেরই হোক না কেন।
হুম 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 না, অপারেশন ছাড়া এত বড় ওই কাজ।
কারণ আজকে যে সারা ওয়ার্ল্ডে million of million of million TAVI লাগানো হচ্ছে, প্রচুর রুগীর, হাজার হাজার রুগীর ট্যাভি লাগানো হচ্ছে, উনি কিন্তু একজন আবিষ্কারক।
হুম হুম।
উনি যে ধর্মেরই হোক না কেন আল্লাহ যেন নসিব করেন। আপনার কি, আপনার ছেলে হিসাবে আপনার অভিজ্ঞতাটা কি? ডেফিনেটলি আপনি বলবেন যে দেখেন এতগুলো টাকা আসলে it is very expensive, এটা আমি স্বীকার করি, এইসব সম্বন্ধেও আপনি বলতে পারেন।
জি, আসসালামু আলাইকুম স্যার। এই ট্রিটমেন্টটা আসলে বাংলাদেশের জন্য দরকার ছিল। কারণ আমাদের দেশে আসলে অনেক বয়স্ক বাবা মারা আছেন, অনেকেই আছেন যারা এটা নিয়ে অনেক ভুগতেছেন। তো আমি খুব কাছ থেকে দেখেছি যে আমার বাবা আসলে কতটা সমস্যায় ছিল। উনি দিনের পর দিন ভুগছেন এবং কাজকর্ম বন্ধ হয়ে গেছিল, স্বাভাবিক চলাচলগুলো সেভাবে হয় নাই ওনার। তো এগুলা আসলে চিন্তার একটা ভাঁজের মধ্যে ছিলাম আমরা পারিবারিকভাবে, কিন্তু আমরা কি করব আসলে ওই সিদ্ধান্তটি আমরা নিতে পারছিলাম না। তো আল্লাহ তাআলার কাছে আসলে প্রথমে শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা আপনার মতো একজন ভালো মানুষ এবং আমাদের শ্রদ্ধেয় স্যার আফজালুর রহমান স্যারের সাথে আমাদের একটু ইন্ট্রোডাকশন হইল, তখনই আমরা স্যার আপনি আমাদেরকে ইন্ট্রোডাকশনে আপনি আমাদের সহযোগিতা করেছেন এবং সুন্দরভাবে চিকিৎসার জন্য যাবতীয় যা যা দরকার সেভাবে ভালো পরামর্শ দিয়েছেন।
Advice.
তো আপনার পরামর্শ এবং ইউনাইটেড হসপিটালের সহযোগিতা সব কিছু মিলিয়ে এখন আমার বাবা আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আর এছাড়া সকলের দোয়া প্রার্থী আমরা, এবং আমি মনে করি স্যার যে এই চিকিৎসাটা স্যার ঠিকই বলছেন ব্যয়বহুল, এটা আসলে বলতে হয়, কারণ হলো আমরা যে সাবকন্টিনেন্ট দেশে বসবাস করি আমাদের জন্য আসলে একটু কস্টলি স্যার। তো আমি একটু আবেদন করবো বা রিকোয়েস্ট করবো, আমাদের দেশে অন্যান্য যারা চিকিৎসার সামর্থ্যের মধ্যে যারা নেই তাদের জন্য আসলে কিছু করা যায় কিনা।
That is very important point, যে এটাকে কমানো যায় কিনা বা মানুষের মানে এটার ক্যাপাসিটির ভিতরে আনা যায় কিনা, এটাই হলো মেইন জিনিসটা। কিন্তু এই ট্যাভির যে ভাল্বটা, সেই ভাল্বটা কিন্তু সারা ওয়ার্ল্ডেই এক্সপেন্সিভ। আপনারা জানেন যে কিছুদিন আগে বা আগের থেকে কিন্তু স্টেন্টের দাম কিন্তু অনেক কমানো হচ্ছে। আগে যে স্টেন্ট 2.5 লাখে বিক্রি হতো, সেই স্টেন্ট কিন্তু সব ধরনের স্টেন্টই কিন্তু এখন 1 লাখের নিচে। কিন্তু ট্যাভিটাকে আমরা চেষ্টা করছি, কিন্তু এই ডিভাইসটাকে কমানো যাচ্ছে না, কারণ পার্শ্ববর্তী ইন্ডিয়াতে এটার দাম বেশি, সুতরাং কোম্পানিটা দিতে চাচ্ছে না। সুতরাং ডেফিনেটলি যে I will be happy এটার দাম যদি আরও কমানো যায়, এবং এটা আমরা গভর্নমেন্টের কাছে এটা বলবো যে কীভাবে কমানো যায়। আর আরেকটা জিনিস হলো কি, ইন্স্যুরেন্স কাভারেজ থাকতে হবে। সো আমার মনে হয় যে বাংলাদেশে যারা মধ্যবিত্ত আছেন অথবা রিচ পিপল আছেন, তারা যদি ইন্স্যুরেন্সের কাভারেজ আসে, আমি জানি না এই ধরনের ইন্স্যুরেন্স কাভারেজ আসে কিনা, যদি জানা যায় ইন্স্যুরেন্স কাভারেজ আসতে হবে। ইন্স্যুরেন্স কাভারেজ আসলে কিন্তু অনেক সহজলভ্য হবে। এবং সারা ওয়ার্ল্ডে ট্যাভি বাড়ছে একই কারণে যে টাকা কিন্তু পেশেন্টকে পকেট থেকে দিতে হয় না, টাকা দেয় ইন্স্যুরেন্স অথবা গভর্নমেন্ট।
Insurance company.
হ্যাঁ, কিন্তু আমাদের এখানে কিন্তু এই ধরনের ওই ধরনের কোনো পদ্ধতি, স্ট্রাকচারাল পদ্ধতি নাই। হয়তো স্ক্যাটার্ড আছে, কিন্তু একদম স্ট্রাকচারাল সব মানুষের ইন্স্যুরেন্স এই ধরনের কোনো পদ্ধতি নাই। আমি ধর্মীয় দিকে যাচ্ছি না, অনেকে বলবে ধর্মীয় দিকে বলতে পারে যে ইন্স্যুরেন্স হয়তো এটা ধর্মীয় কোনো ইয়ে আছে কিনা, অ্যাকসেপ্টেন্স আছে, সে ব্যাপারে আমি যাচ্ছি না। কিন্তু একটা জায়গার থেকে, ধর্মীয় হতে পারে, জাকাত হতে পারে, যে কোনো একটা ফান্ড থেকে আসতে হবে, তাহলেই হয়তো এটা বেটার হবে। তবে ডেফিনেটলি যে এটার প্রাইস কমানো উচিত, সেটা আমি আপনার সাথে টোটালি এগ্রি যে বাংলাদেশের তো বেশিরভাগ মানুষের মধ্যবিত্ত অথবা উচ্চ মধ্যবিত্ত, একদম হাইলি রিচ পিপুলের সংখ্যা কম, এবং যারা হাই রিস্ক পিপুল আছে তারা কিন্তু বিদেশি চিকিৎসা নেয় বেশিরভাগ। তবু হাই রিস্ক পেশেন্ট পিপুলকে আমি বলবো যে আপনাদের কিন্তু এই ট্যাভি করার জন্য বিদেশে যাওয়ার দরকার নাই, আপনারা কিন্তু ঘরে বসেই করতে পারেন। তাতে হয় কি আপনি বাড়িতে বসে করতে পারবেন, স্বাচ্ছন্দ্যে ভালো থাকবেন। আশা করি ট্যাভি ট্রিটমেন্টের জন্য আর বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে, আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। Thank you very much. জি, আসসালামু আলাইকুম। Thank you very much. জি, আসসালামু আলাইকুম।
Thank you sir. সালাম আলাইকুম।
খোদা হাফেজ।